আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো অনেকদিন পর কিন্তু আপনার সামনে একটি ভিডিও নিয়ে হাজির হলাম এবং এই ভিডিওটি হতে চলেছে কিন্তু একদম আপনাদের যে মানে সিদের যে মানে নতুন একটি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে তো সেইটা নিয়ে, ঠিক আছে। তো যাই হোক, আজকে যে ভিডিওটি আপনার সামনে সিড সম্পর্কে যে আপডেটটি তুলে ধরতেছি, এই আপডেটটি যদি আপনি ফলো না করেন তাহলে কিন্তু আপনি সিড থেকে এলিজিবল হবেন না। এটা আমি বলতেছি না, এটা যে সিদের কমিউনিটি আছে তো সেই কমিউনিটিটা বলতেছে। এটা আমি প্রুফ হিসেবে আপনাদেরকে দেখাই দেবো, ঠিক আছে। তো দেখেন, তো যারা যারা সিদে কতটি টোকেন পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। তো চলুন আমাদের ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলে রাখি, যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যে কোনো ভিডিও লাগলে জাস্ট একটি কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনার কমেন্টে রিপ্লাই ভিডিও করে দেব। তো আমার মানে এই কন্টেন্টের মানে সম্পূর্ণ ভিত্তি হয় আপনাদের মানে কমেন্টের ওপর, ঠিক আছে। তো আপনারা যে কমেন্ট করবেন আমি ওই কমেন্টেরই ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে। তো দেখেন এই এয়ারড্রপ অপশনের ওপর যখনই আমরা ক্লিক করব, ঠিক আছে, তো ক্লিক করার পরে এইখানে দেখতে পাচ্ছেন যে তারা নতুন একটি অপশন অ্যাড করছে। তো আমি আগে থেকেই আমাদের যে ওয়ালেটটা আছে ওইটা আমি আপডেট দেখার পরে কানেক্ট করে ফেলছি, ঠিক আছে। তো দেখেন এইটা যে মানে কানেক্ট যে করতেই হবে, এইটার মানে আমি বলতেছি না, এটা কিন্তু তাদের কমিউনিটি বলতেছে, ঠিক আছে। তো এইটা কিন্তু নতুন অ্যাড করা হয়েছে। আপনারা অনেকেই আছেন যারা বলছে মানে যারা হয়তো ভাবতেছেন যে আমি তো আমার মানে ওকেএক্স ওয়ালেটটা কানেক্ট করে রাখছি। ভাই ওকেএক্স ওয়ালেটটা কানেক্ট করছেন ঠিক আছে, বাট আপনাকে এই টোন ওয়ালেটটা তারা নতুন যেহেতু একটি আপডেট দিছে, এইটা আপনাকে নতুন করে মানে কানেক্ট করতেই হবে, ঠিক আছে। কারণ এটা দেখেন এইখানে এই জিনিসটা আগে ছিল না, ঠিক আছে, নতুন আসছে। তো আমি এটা মানে আপডেটটি দেখার সঙ্গে সঙ্গে এটা আমি কানেক্ট করে নিয়েছি। তো দেখেন এইখানে যদি আমি তাদের যে মানে কমিউনিটি আছে এই কমিউনিটিতে যদি আমি যাই তাহলে আপনারা দেখতে পাবেন যে দেখেন তারা এটা কিন্তু তাদের সিদের কিন্তু মানে রিয়েল একটি কমিউনিটি, ঠিক আছে। তো দেখেন এখানে কিন্তু তারা সমস্ত আপডেট দিয়ে থাকে। এখানে দেখেন verify your airdrop connect TON wallet, ঠিক আছে। মানে আপনি যদি এয়ারড্রপটি পেতে চান এবং আপনার এয়ারড্রপটি যদি ভেরিফাই করতে চান অবশ্যই আপনাকে এখানে কি করতে হবে, আপনার টোন ওয়ালেটটি কানেক্ট করতে হবে, ঠিক আছে। এবং দেখেন এইখানে তারা সুন্দর করে লিখে দিছে যে কানেক্ট your tone wallet এবং টু গেট your eligible, ঠিক আছে। মানে আপনি যদি এলিজিবল হতে চান অবশ্যই আপনাকে এই টোন ওয়ালেটটি কানেক্ট করতেই হবে, ঠিক আছে। কারণ এই দেখেন এইখানে মানে তারা টোনের সাথে পার্টনারশিপ করছে, ঠিক আছে। এবং তারা টোনের সাথে পার্টনারশিপ করে তারা নতুন করে হয়তো টোনে তাদের এক্সচেঞ্জারের মানে টোন এক্সচেঞ্জার করতে পারে, ঠিক আছে। তো এর জন্যই কিন্তু তারা নতুন করে এই মানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা নিয়ে আসছে। আপনারা যদি এখানে যদি টোন ওয়ালেটটা যদি না কানেক্ট করেন তাহলে কিন্তু আপনারা কোনো রকম কোনো এয়ারড্রপ পাবেন না, ঠিক আছে। এবং সিট কিন্তু আর বেশি দিনের মানে লিস্টিংয়ের কোনো মানে সময় নাই, খুব অল্প দিনের মধ্যেই তারা লিস্টিংটি করে দেবে। আর যারা যারা এখন পর্যন্ত বুঝতে পারেন নাই যে আমাদের এই ইউটিউব চ্যানেলে কিন্তু অল টাইম সকল Maining এর আপডেট ভিডিও দেওয়া হয়, যদি সকল Maining এর অল টাইম update video পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। যে কোনো ভিডিও লাগলে জাস্ট একটি কমেন্ট করুন, ইনশাল্লাহ আমি আপনার ভিডিও রিপ্লাই করে দেবো, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন। আজকে ভিডিওটি বেশি লং করব না, ভিডিওটা এতটুকু পর্যন্তই। সামনে দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।